একদমই অল্প উপকরণ আর একদমই অল্প সময়ে তৈরি হবে মুচমুচে এই মজাদার পাকোড়াটি। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো নুডলসের পাকোড়া। এই পাকোড়াটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই মজাদার আর একদমই অল্প উপকরণে খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো এর জন্যই প্রথমে আমি একটা কড়াইতে নিয়েছি দুইটা নুডলস। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিতে পারেন, আমি মিস্টার নুডলস দুইটা নিয়েছি। এখন এর মধ্যে দিব এক কাপ পরিমাণ পানি। পানিটা এমন পরিমাণ ব্যবহার করতে হবে যাতে নুডলসও সেদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে যায়। এখন নুডলসে থাকা দুইটা মশলাই আমি এর মধ্যে দিয়ে দিব। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে নুডলসটি রান্না করে নিতে হবে। নুডলসটি প্রায় রান্না হয়ে গেছে। নুডলসটি সেদ্ধ হয়ে গেলে এরকম পানি শুকিয়ে যাবে। এখন এই অবস্থায় নুডলসটাকে উঠিয়ে নিতে হবে। এখন একটা বোলে নুডলসটা নিয়েছি, এর মধ্যে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দিব দুইটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ আর লাল মরিচের গুঁড়া। এই লবণ আর মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে আগে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে বেসন অথবা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এখন হাতে কিছুটা পরিমাণ নুডলস উঠিয়ে নিব, নিয়ে এরকম পাকোড়া শেপ দিয়ে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এই পাকোড়া শেপগুলো দিতে পারেন। এইদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন পাকোড়াগুলোকে তৈরি করে সরাসরি এরকম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একে একে এভাবে সবগুলো পাকোড়া এর মধ্যে বসিয়ে দিব। পাকোড়ার এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। এক পাশ হালকা একটু ভাজা হয়ে গেলে এরকম উল্টে দিতে হবে। এইভাবেই সবগুলো পাকোড়াকে উল্টে পাল্টে ভেজে নিব। পাকোড়াগুলোতে যখন হালকা একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই বুঝে নিতে হবে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই সবগুলো পাকোড়া ভাজতে আমার চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এই পাকোড়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার, আর তৈরি করা তো আপনারা দেখতেই পেলেন কতটা সহজ। গরম আর মুচমুচে এই নুডলসের পাকোড়াটি খেতে যে এত বেশি মজাদার, না তৈরি করলে বুঝতেই পারবেন না। বাসায় একবার এই রেসিপিতে পাকোড়াটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।